Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে সকালে কিন্তু প্রচণ্ড কুয়াশা আর এখনও পর্যন্ত রোদ ওঠেনি। তো এই যে ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অফিস যাবে, আর ছেলেই তালা খুলে দিচ্ছে।
খোলো গেট।
তো এই যে গেট খুলে চলে আসলাম, আর এই যে পেপার দিয়ে গেছে, পেপার তুলে নিচ্ছি। আর ওর বাবার চলে যাচ্ছে এখন, আর আমি এখানটায় ফুলগুলো নিয়ে যাচ্ছি। আমাদের ফুলও দিয়ে গেছে, পুজোর ফুল।
কি শুরু করে দিয়েছিস?
আর সকালবেলা ছেলেকে আজকে আপেল সিদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। ও আপেল সিদ্ধ দিয়ে ভাতটা খেতেই বেশি পছন্দ করে। তো এই যে আমি এগুলো বানাচ্ছি, আর ছেলে ও ঠাম্মির কোলে বসে আছে।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও।
তো চা করে নিয়েছি, আর এখন ভাবলাম যে আমি রুটিটা বেলে নিই, তার মধ্যেই ছেলে রুটি নিয়ে বসে পড়েছে, ওই আটা বেলছে।
কি করছো? রুটি বেলছো? চেয়ারে বসে? বেলো বেলো।
তো যাই হোক, এরপর আমি রেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ এখন যাব মাছ বাজারে, আর ছেলেকে রেখেই যাচ্ছি।
টাটা
এই যে
টাটা। কাতলা।
আজকে আর আমাদের মাছ কাকু মাছ দিতে আসেনি, তো সেই জন্য আমাকে বাজারে আসতে হলো। আর অনেক দিন আমরা মাছও খাইনি। তো এই যে কাতলা নিয়ে নিলাম, একটা ছোট কাতলা, 800 মতন হয়েছে ওজন। তো এই যে বাড়িতে নিয়ে চলে আসলাম, আর মা এখন মাছটা ধুয়ে নিচ্ছে।
না, কোমরের ওখান থেকে নিয়ে উপরের দিকে ঠেলা দিচ্ছে।
ইয়ে করে তেল মালিশ করে দি।
আর এই যে অনেক সবজিও রাখা হয়েছে, এই যে এগুলো পালং শাক, তারপর টমেটো, বিনস, এই যে রসুন, ছোট আলু। শীতকালে এখন ছোট আলু খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর একটু কুমড়ো নেওয়া হয়েছে, কারণ ছেলে একটু কুমড়োটা ভালো খায়, সেই জন্য ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর এখন আমি মাছ ভেজে নিচ্ছি। এই যে কাতলাটা এনেছিলাম ওটাই ভাজছি, ছেলের জন্য পেটির পিস। আর এই যে আমাদের এগুলো এখনও ভাজা হয়নি, আগে ছেলেরটাই ভাজছি। আর ওকে কুমড়ো আর বিনস দিয়ে ঝোলটা করে দেবো, আর পালং শাক।
তো এই যে ওর ঝোল বসিয়ে দিয়েছি, কুমড়ো বিনস দিয়ে করে দিলাম ঝোলটা, পাতলা ঝোল জ্যান্ত মাছের। আর আমাদের মাছ ভাজা চলছে। তো আজ আমার এখনও স্নান হয়নি, এদিকে 2টো বেজে গেছে। আর আমি আজ ছেলেকে আগে খাইয়ে নিই, ওকে তো খাওয়াতে খাওয়াতে আরও দেরি হয়ে যায়, তো সেই জন্য ওকে আগে খাইয়ে নিই, তারপরে নয় স্নান করব। তো এই যে আমি নিয়ে নিয়েছি ওর খাবারটা। আর দেখুন এই যে করে যাচ্ছে দুষ্টুমি। ওকে খাওয়াতে আমার ভীষণ কষ্ট হয়, মানে চুপচাপ তো এক জায়গায় বসেই না, আর দুষ্টুমি করে বেড়ায় এইটা ওইটা সেইটা নিয়ে। তো এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন ঠাম্মির কাছে দিয়েছি, মায়ের স্নান দান হয়ে গেছে, তাই মা ওকে এখন রেডি করে দিল ড্রেস পরিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এখন স্নান করব, অনেক দেরি হয়ে গেছে, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। টাটা।